হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মূলত কিছু খাটের কালেকশন নিয়ে কথা বলবো, সুন্দর সুন্দর খাটের কালেকশন। তবে আমি বেশি কথা না বলি, শোরুম থেকে জানার চেষ্টা করি এবং আশা করি আজকে যে খাটগুলো দেখাবো সবার পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো খাটের কালেকশন। সর্বনিম্ন দেখি কত টাকায় দেওয়া যায়, বাজেট কত টাকা আছে এই শোরুমে। মানে এই শোরুমে সব ক্যাটাগরি ফার্নিচার আছে, সবার জন্য ফার্নিচার, একবারে লো বাজেট থেকে হাই বাজেটের ক্যাটাগরির ফার্নিচার পেয়ে যাবেন। অনেক ভরপুর ফার্নিচারের কালেকশন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে সবগুলোর প্রাইস এবং আইডিয়া সম্পর্কে জানতে চাইলে। আর আমাদের সাথে হেল্প করছে শাহাদাত ভাইয়া, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর খাটের কালেকশন আছে, তো এইগুলো সম্বন্ধে একটু একটু আইডিয়া দিতে ভাইয়া।
এটা হলো আপনার বলা হয় যে লাভ মডেল।
লাভ মডেল, আচ্ছা
হ্যাঁ, আর গোলাপও দেওয়া আছে। আর এটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা কি বক্স না সেমি বক্স দিবেন?
এটা এটা দিচ্ছি আমরা ফুল বক্সে। আর এটার গাড়িটা গাড়িটা হলো আপনার তিন ইঞ্চি সলিডের উপরে।
ফুল বক্সে তিন ইঞ্চি সলিড দিয়েছেন।
হুম, আর এটার মূলত প্রাইস হলো আপনার সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্সের জন্য কিছু করেন, ডিসকাউন্ট দেন,
আপনার বিএসের জন্য আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট পাঁচচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর
খাটিয়ে নিতে পারবে।
রাজকীয় খাটটি নিতে পারবে, আবার লাভ মডেলের ডিজাইনের।
এটা রাজকীয় বলতে পারি, অনেক সুন্দর, সবচেয়ে এই শোরুমের জন্য সবচেয়ে ভাইরাল একটি খাট, আমার চ্যানেলের জন্য ভাইরাল একটি খাট।
হুম,
আর এটা নিলে কত বছরের গ্যারান্টি দিবেন বলেন তো?
এটা নিলে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, আর মূলত
আচ্ছা আচ্ছা, আর এমনি আপনারা তো সারা Bangladesh এ ফার্নিচার ডেলিভারি করেন?
হ্যাঁ সারা Bangladesh এ আমরা ডেলিভারি করি। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, পিকআপের মাধ্যমে নিতে পারবেন।
পিক আপ। আচ্ছা
আর মূলত আমরা এখন একটা নিয়ে পিলার খাট নিয়ে কথা বলবো। এটার পিছনে
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা দেখতে থাকেন, একবারে লো বাজেটের খাটও দেখাবো। অনেক সুন্দর একটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি খাট ভাইয়া?
এটাকে বলা হয় অরিজিনাল চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, এটাকে এটাকে বলা হয় যে আপনার মানে টপ মডেল বলতে পারেন, যে আবার কলস।
কি design? টপ মডেল, টপ গোলাপ বা কলস মডেল এবং পিলিয়ার মডেলও আছে না?
হ্যাঁ হ্যাঁ পিলিয়ার মডেলও আছে। আবার এটা হচ্ছে আপনার ছয় ছয় মোটা পায়া।
ছয় ছয় মোটা পায়ে দিচ্ছেন। আর
হ্যাঁ, আর এটার গাড়িটা ফিটনেস গাড়িটা হচ্ছে আপনার তিন ইঞ্চি সলিডের উপরে।
এটাও কি ফুল বক্সে?
হ্যাঁ, এটাও ফুল বক্সে। আর এটার খোদাই করা হয়েছে এক ইঞ্চি, মানে এটা এক এক গর্জিয়াস রাজকীয় বলতে পারেন।
আচ্ছা
আর এটার মতনই সেম আরেকটা আমরা দেখাবো, সেটা দেখাবো পরে।
এটার নেওয়ার জন্য কত টাকা বাজেট করতে হবে?
এটা নেওয়ার জন্য আপনার ষাট হাজার টাকা লাগবে।
ষাট হাজার। না, আমার ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট দেন,
হ্যাঁ, আপনার বিয়ের জন্য আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। কিন্তু এই খাটটা আমার এই খাটটা কিন্তু আমার বেচা হয়ে গেছে অলরেডি।
লাস্ট পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ও
যদি আপনারা প্রবাসী ভাইয়েরা যে কোনোভাবে জানোই থাকেন, যদি এই খাটটা পছন্দ করেন, নিতে চাইলে মনে করেন সপ্তাহ দুয়েক লাগবে।
মানে কতদিন সময় লাগবে নিতে চাইলে? সপ্তাহ দুয়েক। আচ্ছা আচ্ছা, তারপরে সেম ক্যাটাগরি আরেকটা খাট সম্বন্ধে আইডিয়া দিয়ে দিই।
হুম, হ্যাঁ
প্রবাসী ভাইদের অনেক পছন্দের একটি খাটের কালেকশন, সেরা বক্স খাটের কালেকশন। তো এই সেরা বক্স খাটটা ম্যাচিং, এটাও ম্যাচিং পাখা দিচ্ছেন না?
হ্যাঁ ম্যাচিং বাঁকা দিচ্ছি। আর এটা গাড়ি হয়েছে আপনার চার ইঞ্চি, আর এটা হয়েছে আপনার সাত সাত মোটা পায়া।
সাত সাত মোড়া পায়া।
হ্যাঁ, আর এরপর এক ইঞ্চি খোদাই করা নকশা করা হয়েছে রান্দা দিয়া।
আচ্ছা, এগুলো বিশ নাগুড়া কি কাঠের দিবেন?
বিছনা গুঁড়া দিচ্ছি আমরা মেয়াগুনি শাড়ি কাঠ এক ইঞ্চি মোটা।
আচ্ছা, তারপরে আপনার এই গ্যারান্টি কত দিনের
গ্যারান্টি পাবে চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে।
ভিউয়ার্স? মানে একবারে ফুটন্ত গোলাপ, দেখেন ভিউয়ার্স গোলাপগুলো ফুটিয়ে রাখছে ওনারা। তারপরে এইটা নেওয়ার জন্য কত টাকা বাজেট?
এটা নেওয়ার জন্য আপনার বিএসও সত্তর হাজার টাকা লাগবে।
না কিছু ডিসকাউন্ট দেন আমার ভিউয়ার্সের জন্য।
আপনার বিএসওর জন্য আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় খাটটি নিতে নিতে পারবে।
লাস্ট পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, লাস্ট পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, পঁয়ষট্টি হাজার টাকা বাজেট হলে এই সুন্দর খাটটি নিতে পারতেছেন। এখানে আরেকটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এই খাটটা কি কাঠের ভাইয়া?
এটা হলো আপনার অরিজিনাল চিটাগাং সেগুন, কিন্তু এটার গাড়ি হয়েছে আপনার তিন ইঞ্চি, কিন্তু তিন ইঞ্চিতে লোয়ার পরে রান্দাই করে এটা তিন মানে এটা তিন ইঞ্চি লোয়া হয়েছে, তিন ইঞ্চিতে এক ইঞ্চি বাদ গেছে, দুই ইঞ্চি টিকছে, মানে দুই ইঞ্চি সলিডের উপরে এটা আছে।
আচ্ছা হ্যাঁ, তো এটা মূলত আছে কয় ইঞ্চি আর নিছিলেন কত ইঞ্চি কাঠ? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 ঠিক আছে। তো ফোম কাটিং, জি,
আর এটাকে বলা হয় ফোম কাটিং মডেল, আবার রিং মডেলও বলতে পারেন। আমারও মানে আমার এই খাটগুলি অনেক সেল হয়, প্রবাসী ভাইরা, মানে কিছু প্রবাসী ভাই আছে এরা দেখা, হ্যাঁ সিম্পলের সিম্পলের মাঝখানে ভাইরাল একটি খাট।
মানে এটা সিম্পলের মধ্যে ভাইরাল একটি খাট বলতে পারি। আচ্ছা, তো এই ভাইরাল খাটটা এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। না না, আমার ভিউয়ার্সের জন্য কিছু ডিসকাউন্ট দেন বা অর্ডার করেন।
হুম, আপনার বিএসের জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবে।
লাস্ট বাইশ হাজার পড়বে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনার বাইশ হাজার টাকার খাটের কালেকশনও পেয়ে যাচ্ছেন। একবারে স্বল্প বাজেট এবং হাই বাজেটের খাটের ক্যাটাগরি দেখিয়ে দিলাম।